কোটি টাকার কাবিন রিমেক নিয়ে শাকিব খানের নতুন সূচনা। দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন, তা না হলে অনেক কিছুই অজানা রয়ে যাবে। আজকের সংবাদে প্রথমেই থাকছে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে নিয়ে বিশেষ রিপোর্ট। দর্শক, বহু প্রতীক্ষার পর আজ তিনি আনুষ্ঠানিকভাবে শুরু করলেন তার নতুন ছবির শুটিং কোটি টাকার কাবিন, যেটা আবার রিমেক হচ্ছে। ঢাকায় আজ সকাল 10টায় নতুন ছবির মহরত অনুষ্ঠিত হয়। ব্যস্ততার মধ্যেও শুটিং সেটে হাজির ছিলেন শাকিব খান, নির্মাতা ও পুরো ইউনিট। ছবির নাম কোটি টাকার কাবিন, যা শাকিব খানের আগের একটি সুপারহিট ছবির রিমেক ভার্সন। সেটের পরিবেশ ছিল উৎসবমুখর, ক্যামেরাম্যান, আলো, সেট ডিজাইন আর তার মাঝেই তারকার আগমন। দর্শক, সাক্ষাৎকারে শাকিব খান বলেন, এই ছবিটি আগে একবার তৈরি হয়েছে, দর্শক খুব পছন্দ করেছিল, কিন্তু সময় বদলেছে, দর্শকের রুচি বদলেছে, তাই আমরা আধুনিক প্রযুক্তি, নতুন উপস্থাপনা এবং আরও বড় স্কেলে কোটি টাকার কাবিনের রিমেক করছি। আমি বিশ্বাস করি নতুন প্রজন্ম এই গল্পটি নতুনভাবে উপভোগ করবে। তিনি আরও জানান, ছবিটি অ্যাকশন ও রোমান্স ঘরানার হবে এবং পুরো টিম ভীষণ উৎসাহ নিয়ে কাজ শুরু করেছে। আজকের শুটিংয়ে ধরা পড়েছে বেশ কিছু রোমান্টিক ও ড্রামাটিক দৃশ্য। প্রথম লট শুরু হবে ঢাকার বিভিন্ন লোকেশনে, তারপর ইউনিট যাবে মানিকগঞ্জ ও সিলেটে। সেখানে থাকবে অ্যাকশন দৃশ্য এবং দুটি গান। পরিচালক বলেন, পুরনো গল্প হলেও উপস্থাপনাটা হবে সম্পূর্ণ নতুন। বিশেষ করে লুক, সেট ডিজাইন এবং মিউজিকে থাকছে বড় পরিবর্তন। শাকিব খানের নতুন যে কোনো কাজেই ভক্তদের মাঝে বিশেষ উত্তেজনা তৈরি করে। কোটি টাকার কাবিন রিমেকের খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভক্তরা শুভেচ্ছা ও প্রত্যাশা জানাতে শুরু করেছে। শুটিং চলবে টানা কয়েক সপ্তাহ। নির্মাতা জানিয়েছেন, সব ঠিকঠাক থাকলে আগামী বছরে ঈদে ছবির মুক্তির পরিকল্পনা রয়েছে। শাকিব খানের নতুন সিনেমার আরও আপডেট জানতে চোখ রাখুন আমাদের স্ক্রিনে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন, শেয়ার করুন এবং এ ধরনের আরও খবর জানতে হলে আমাদের স্টার ভাইবের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।